তারাপীঠে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার শিকার হলো পুণ্যার্থীরা। বুধবার বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠে পুজো দিতে আসেন সিঙ্গুরের চার পুণ্যার্থী। তবে এদিন মা তারাকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত চালজোয়া গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে গাড়ি নামিয়ে দেয় গাড়ি চালক। তবে বড়সড় দুর্ঘটনা না ঘটলেও গাড়িতে থাকা যাত্রীরা অল্প চোট পেয়েছে বলে জানা যায়। রবিবার আনুমানিক দুপুর 3টে নাগাদেই পথ দুর্ঘটনাটি ঘটে ময়ূরেশ্বরের কাছে চালজোয়া গ্রামের সন্নিকটে। বুধবার তারাপীঠ থেকে সিঙ্গুর যাওয়ার পথে ময়ূরেশ্বর চালজোয়া গ্রামের কাছেই পথ দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়।
ছোট জায়গা হলে, ছোট জায়গা, বড় জায়গা হলে পরে, এইসব জায়গা হলে পরে।
গাড়ি তো আনছে ভালো।
কিছু হয়নি তো গাড়িটা এখন ওটা সেটেছে, ফাইবারটা সেটেছে, আর কিছু ফাইবার সেটেছে, ফাইবারটা।
দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।